যারা পারে তাদের সময় লাগে না।
এটা তো ফাঁসির রায়, ফাঁসি হইলে তো আরো মিষ্টির বন্যা পড়বে, মিষ্টি বিরিয়ানি আপনার ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম। আমরা আমরা এখন আছি জ্যাকসন হাইটসে, জ্যাকসন হাইটসের একটা চাইনিজের এখানে আমরা আজকে উপস্থিত হয়েছিলাম সন্ধ্যায়, যুক্তরাষ্ট্রের সময় এখন, নিউ ইয়র্ক সময় এখন দশটার কিছুটা বেশি সময় রাত। সন্ধ্যায় এসার পরপর এখানে একটা আপনার ই করা হয়েছিল, শেখ হাসিনার আজকে যে শেখ হাসিনাকে যে যা করা হয়েছে সেটা উপলক্ষে আজকে এখানে মিষ্টি বিতরণ ছিল। তারপরে আরো অনেক আয়োজন ছিল। যাই হোক, আয়োজন যারা করেছিল তারা আমার সাথে আছেন, আর এক এক করে পরিচয় করাই। এখানে আছেন আমাদের বলিউডে কাজ করেন, সরি মানে বলিউডের গানের সাথে কাজ করেন আর কি,
আসসালামু আলাইকুম।
রিপন ভাই আছেন। জি শিপন ভাই বলেন,
এই তো
আজকে কি ছিল বলেন ভাই? আজকে
ওই যে যেমন কর্ম তেমন ফল। আপনারা দেখছেন যে শেখ হাসিনার বাপ যখন মারা গেছে তখন বৃষ্টি বৃষ্টি বিতরণ করা হয়েছে, আর শেখ হাসিনার ফাঁসি হয়েছে আজকে জ্যাকসন হাইটে মিষ্টি বিতরণ হয়েছে। আর যখন ফাঁসি হবে এই জ্যাকসন হাইটে সারাদিন আমরা মনে করি আমরা কি বিরিয়ানি বিরিয়ানি বিতরণ করব। সো ওই অপেক্ষায় আছি। সো ধন্যবাদ সবাইকে।
কি বিরিয়ানি কাচ্চি হলে ভালোই তো।
আমাদের প্রধান অতিথি এসেছেন, এইমাত্র এসে পৌঁছালেন, উনি সবসময় পরে আসেন একটু।
এই জন্য প্রধানমন্ত্রী।
এই জন্য প্রধান অতিথি, রাইট।
কাদের ভাই, আজকে আপনাদের ইয়ে ছিল, যে প্রোগ্রামটা ছিল, কি বিষয়ে কি করলেন, কি কি আয়োজন ছিল বলেন?
ইলিয়াস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে বিষয়টা ছিল সেটা ছিল
Oh, Elias in
ভারতের একটি হাত ভেঙে দেওয়ার একটি আজকে মূল কর্মশালা ছিল, যেটাকে আমরা বলবো যে শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে। আজকে আমরা বলবো এক প্রকার আজাদির মতো একটা রূপকার পেয়েছি, যেটা বলতে গেলে যে ইন্ডিয়ার উপর একটি আঘাত আনা মানে যেটা হচ্ছে হাসিনাকে দিয়ে আমরা করতে পেরেছি। আজকে আমাদের মূলত ছিল আমাদের মিলাদ ছিল, যেটা ছিল আমরা শুকরিয়া আদায়ের একটি মিলাদ ছিল, যে আল্লাহর কাছে আমরা এত এত বড় শুকরিয়া আদায় করছি নামাজ পড়ে, মিলাদ করে, সূরা কেরাত পড়ে, যে আমরা এখানে আমি এখানে এনেছি মাত্র বিশ থেকে পঁচিশটা প্যাকেট এনেছিলাম। ভাবছিলাম মনে হয় ভাই ব্রাদাররা শীতে ঠান্ডায় আসবে কম, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, আমি সিক্সটি প্যাকেট এনেছি এবং সিক্সটি প্যাকেট শেষ হওয়ার পরও আরো পাঁচ ছজন বলতেছে ভাই আমারটা কোথায়। তো সবাই এই মিলাদের ব্যাপারটা নিয়ে খুব উৎসাহিত ছিল। তারপর আমরা ডাইভার্সিটি প্লাজা গিয়েছি, ওখানে গিয়ে আমরা কিছু বক্তব্য করেছিলাম এবং সে সাথে আমরা কমিটির সবার আমরা সবাই মিলে মিষ্টি মুখ করেছিলাম। এই ধন্যবাদ ইলিয়াস ভাই।
আমাদের সাথে আরেকজন জুলাই যোদ্ধা আছেন, যিনি এখানে যুক্তরাষ্ট্রের সেই ফ্যাসিস্ট আমল থেকেই নানান ধরনের কর্মসূচির তিনি অর্গানাইজার। ভাই কি করলেন আজকে, কেমন লাগলো বলেন? মিষ্টি কয়টা খাইছেন বলেন?
জি, আসসালামু আলাইকুম।
আপনি মিষ্টি সামনে নিয়ে বসে।
এখন আমাদের সালাম আলাইকুম, আমি দীপম গাজী। তো আজকে ওই শেখ হাসিনা ফাঁসি রায়ের পর আমি আমাদের কাদের ভাইয়ের কাছ থেকে একটা টেক্সট মেসেজ পেলাম। তারপর আমি কাদের ভাইকে ফোন করলাম, ওই কাদের ভাই আপনি কোথায়? বললো যে আসেন আমরা জ্যাকসন আসছি। উনি আমাকে গাড়িতে করে পিক আপ করে নিয়ে এখানে নিয়ে আসলেন। তারপরে তো আমরা একটু মিষ্টি বিতরণ করলাম, কিছুক্ষণ সবাই মিলে লাইভ করলাম। তো এটা বাঙালি জীবনের জন্য আজকে একটা মানে কি বলবো ঈদ মোবারক ডে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
শেখ হাসিনার বাবা মারার পর যতটুকু মানে ঈদ মোবারক হয়েছে তার চেয়ে মনে হচ্ছে তিন গুণ বেশি ঈদ মোবারক হইতেছে। কারণ আমরা দেশের মানুষ এখন বুঝতে পারছে ভারত আমাদের প্রধান শত্রু এবং আওয়ামী লীগ হচ্ছে তাদের প্রধান সখ্য দালাল।
জি ভাই, আপনি এর আগেও দেখলাম দুই প্লেট খাবার নিলেন, আবার নিচ্ছেন, কেমন লাগছে খাবার?
ভাই, খাওয়ার সময় কথা বলা নিষেধ।
আমরা একটু এনজয়
আপনি এর আগেও দেখলাম দুইবার নিলেন, এই যে আবার নিচ্ছেন, মানে এত খাচ্ছেন না, এই যে
আমাকে বাদ দিয়ে তোমরা
খুশিতে খুশিতে
আপনি মিষ্টি খেলেন চার পাঁচটা দেখলাম, তারপর আপনি বিরিয়ানি খাচ্ছেন এখন।
না খাইলে উপায় আছে
মিষ্টি আছে যেখানে আমরা
এটা খুশিতে।
আচ্ছা, আমাদের সাথে এই যে ইয়ে আরেকজন আছেন, যিনি একজন জুলাই যোদ্ধা এবং ঘরেও তিনি খুবই ভাবিকে খুব সহযোগিতা করে থাকেন। আমরা বিভিন্ন সময় ভিডিওতে দেখি যে আপনি ঝাড়ু টাড়ু দিচ্ছেন ঘরে, মানে এই যে বাড়িতে বাইরে সবকিছু একসাথে সামলাচ্ছেন, এর এর পেছনের ইতিহাস কি আমাকে একটু বলেন?
বাড়িতে যোদ্ধা, জুলাই যোদ্ধা,
জুলাই যোদ্ধা এবং ঘর যোদ্ধা।
ওকে, আমরা যেহেতু কথা বলতেছি জুলাইয়ের উপরে, তো শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট পদত্যাগ করতে পালাইতে বাধ্য হয়, তখন আমাদের আপনারা জানেন অনেকেই জ্যাকসন একটা মিষ্টি দোকান খালি করা দেখতেছিলাম আমি। তো এক দোকানের সমস্ত মিষ্টি আমি খরচ করি মানুষকে বিতরণ করছি। তো ফাঁসির রায়, ফাঁসি হইলে তো আরো মিষ্টির বন্যা পড়বে, মিষ্টি বিরিয়ানি আপনার ঘরে ঘরে পিপুল লাইক, এবং মানুষের ভিতরে যত রকমের কথা আছে আমরা শুনবো এবং নিজেরও বলবো। কাদের ভাই, আপনার এই লাইফের মধ্যে আবার কিছু মিষ্টি খাবেন, তো মিষ্টির আমরা খাবো। তো সেটা হলো আপনার জুলাই পরবর্তী শেখ হাসিনার ফাঁসির আয়োজন, আমরা মিষ্টি খাচ্ছি।
জি,
Thank you so much সবাইকে। Thank you কাদের ভাই।
হাতালি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার সাথে এখানে আরো একদল সুন্দরীরা আছেন, তারা তাদের তারা পরিচিত মুখ, আপনারা সবাই তাদেরকে দেখেন মাঝে মধ্যেই। তো ভাবি বলেন, কিছু বলবেন?
এটা কি জুলাই যোদ্ধা না?
আপনি আপনি তো এমনি এমনি half Awami League half B N P নাকি? মানে মানে কিছুই তো না নাকি মাঝামাঝি?
না ভাই, আমি কিছু না, মিষ্টি আছে যেখানে আমি আছি সেখানে, ইনশাল্লাহ খাওয়া দাওয়া ঠিক আছে।
না আসেন, এখন আছেন
ভাবি আপনি কি আপনি কি কি যেন বলে
বাইরে কয় মিনিট লাগবে? দশ মিনিট।
হাফ হাফ না, না আমার আবার হাফ হাফ করার ইচ্ছা নাই, যা করি একটাই।
হাফ না জি বলেন,
না, মনে হয় আমি লাইভ
এটাই করেন।
হ্যাঁ, মানে সবার সব ঠিক আছে, শুধু আওয়ামী লীগ ছাড়া।
আমি লাইভ ভাই, আমার যে মিষ্টি খাইতেছি,
আওয়ামী লীগের আওয়ামী লীগ করা যাবে না, মানে সাপোর্ট করা যাবে না কোনোভাবেই না। আর বাকি দুনিয়ার সব সাপোর্ট
মানে মানে
খাওয়ার
করে ফেললাম, কোনো সমস্যা আমার একটা আমার একটা মানে দুঃখ বলি, এটা
সবাই করেন, শুধু আওয়ামী লীগ না হইলে সমস্যা।
হ্যাঁ আসেন আসেন
হলো যখন এই যে আমাদের সাইদি সাহেবকে যখন ফাঁসির
স্মার্ট কথা
হুম হুম
রায়টা দিল, এই যে এত আন্দোলন হইলো, এত কিছু করলো তার কর্মীরা, কিন্তু এই যে শেখ হাসিনা এত কিছু করলো তার কর্মীদের জন্য, কেন তারা কিছু করলো না?
সব ভালো।
মানে ওনার জন্য আসলে খারাপ লাগতেছে। যদিও এটা আমাদের সবার আশা ছিল যে ফাঁসি হোক, ফাঁসি চাই, কিন্তু মহিলাদের জন্য খারাপ লাগতেছে।
আচ্ছা ভাবি, আরেকটা আরেকটা জিনিস আরেকটা জিনিস
সাইদির জন্য কতজন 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 হয়েছিল?
সাইদির জন্য আমার আমার যতটুকু আমি জানি একশো আটষট্টি জন, একশো আটষট্টি জন মারা গিয়েছিল তখন।
আওয়ামী লীগের সময় কেন মারা যায়?
হ্যাঁ, এখন আর আওয়ামী লীগের সময় একশো আটষট্টি দূর কথা, একজনও নামে নাই রাস্তায়। সো খুবই খারাপ লাগছে, মানে
ভাবি, আপনি এই যে রাজনৈতিক অনেক খবর খবর রাখেন, তারপরে আবার বিশাল একটা অফিস পরিচালনা করেন, আপনি ট্যাক্স ফাইল সহ বিভিন্ন ইন্স্যুরেন্স সহ বিভিন্ন কাজ টাজ করেন।
জি
এই যে এত বড় অফিস, যে অফিস সামাল সামলে তারপরে আপনি এই যে আমাদের ওনার স্বামী হাজবেন্ড হচ্ছে এই যে আমাদের শিপন ভাই,
করার চেষ্টা করি,
আমারও সামলায়।
তো এই যে আপনার আপনি ওনাকে যে মানে প্র্যাকটিস দিয়ে দিয়ে তারপরে এই যে এই যে নাচে গানে ইয়ে করে তুলছেন, এটা এটা কখন এই সময় কখন পান আপনারা?
প্র্যাকটিসও করা লাগে না, মনে আনন্দ ফুর্তি থাকলে এমনি হয়ে যায়।
হ্যাঁ, অনেক যাক, ভাবি এবং এই যে আমাদের শিপন ভাই দুইজন ওনারা মজা করে গান টান মানে গানের তালে তালে মাঝে মধ্যে নাচের ভিডিও টিডিও আপলোড করেন আপনারা সব।
হ্যাঁ, লাইফ এই তো মাঝে মাঝে
আমি ইলিয়াস ভাই, আমার দাদার তারপরে বাপের আমলে একটা কথা ছিল, সংসার হয় রমণীর গুণে।
জি
এখন আমাদের আমলে আসছে কি জানেন, সংসার সুখের হয় পুরুষের গুণে, যেই পুরুষ তার বউয়ের কথা শুনে।
সংসার সুখের হয় করে সংসার সুখের,
হুম, নাইস ওয়ান। আচ্ছা, নেক্সট বাকি আছে স্পেসের।
কিন্তু সে কিন্তু কথা শোনে না, এটা জাস্ট বলার জন্যই বলা।
এটা আমরা নাচ দেখলে বুঝি, সে শুনে,
ভাবি আবার তারপর
সেও শুনে, সেও শুনে, সেও শুনে।
আপনি আপনি কিছু বলবেন?
আমি সাক্ষী।
আপনি কিছু বলবেন?
সে বাচ্চা পালে, সে ঘর ঝাড়ু দেয়, সে নাচে, সবাই ভালো কথা শুনে।
হ্যাঁ, আমি তাকে ফোন শেষই করতে পারি।
ঠিক আছে, আমরা এই যে এবার এই ঈদুল ফিতরের নামাজে জানাজা শেষ করছি। সবাই ভালো।